দীর্ঘদিন ধরেই বক্সনগর টু সোনামুড়া প্রায় আঠাশ কিমি রাস্তার বেহাল অবস্থা। কঙ্কালসার রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। বেহাল রাস্তা সংস্কারের দাবি স্থানীয়রা বারবার জানিয়ে আসলেও নেই কোনো সুফল। এতে করে ভুক্তভোগীদের মধ্যে বাড়ছে ক্ষোভ, যার বহিঃপ্রকাশ যে কোনো সময় ঘটতে পারে বলে এলাকা সূত্রে খবর।
জীবনযাত্রার মান উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের পণ্য সামগ্রী বাজারজাতকরণে এক স্থান থেকে অন্য স্থানে আসা যাওয়ার একমাত্র মাধ্যম হলো যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত রাস্তাঘাট, সড়ক পরিবহন ব্যবস্থা। ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বেহাল রাস্তা সড়ক হচ্ছে বক্সনগর হতে মতিনগর ভাইয়া সোনামুড়া যাওয়ার আঠাশ কিলোমিটার রাস্তা। রাস্তার এমন অবস্থা, গর্ত, খাল, ছোট ছোট পুকুরের মতো একাকার হয়ে রাস্তা ভেঙে পাথর শুকরি উঠে গর্তে পরিণত হয়ে রাস্তার অবস্থা খুবই বেহাল হয়ে গেছে। এক প্রকার অচল অবস্থায় চলাচলের অযোগ্য। গর্তের কারণে নিত্যদিন বাইক, স্কুটি, এমনকি গাড়ি পর্যন্ত দুর্ঘটনা ঘটছে। প্রায় সময় দেখা যায় রাস্তায় গাড়ি বিকল হয়ে পড়ে থাকে ভাঙা রাস্তার কারণে, যার ফলে ভেলুয়ারচর, বক্সনগর, কলমচৌড়ার জনগণ অফিস আদালতে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে, চিকিৎসা করতে হসপিটালে যেতে গেলে গাড়ি ভাড়া অতিরিক্ত গুনতে হয় যাত্রীদের। মুমূর্ষু রোগী এবং গর্ভবতী মহিলাদের আপৎকালীন সময়ে হাসপাতালে নিতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হয়। রাস্তার কারণে প্রায় সময় জীবনের ঝুঁকি হয়। কর্মচারী এবং স্কুল কলেজ ছাত্রছাত্রীদের রাস্তার বেহাল দশার কারণে সঠিক সময়ে অফিসে এবং স্কুলে পৌঁছতে পারে না। উক্ত বেহাল রাস্তার সমস্যা নিরসনের জন্য সরকারি দৃষ্টিভঙ্গি কামনা করে পথচারী এবং সরকারি কর্মচারীরা বারবার দাবি করছে রাস্তায় দ্রুত মেরামত করে দেওয়ার জন্য। এখন দেখার বিষয় সরকারের কুম্ভনিদ্রা ভাঙে কিনা, এটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
হসপিটাল।
রাস্তা দিকে সবসময় যাতায়াত হয়?
হ্যাঁ, প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত।
কি অবস্থা রাস্তার?
রাস্তা তো বেহাল দশা, যে অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন। অনেকদিন যাবত এই রাস্তার এ করুণ অবস্থা, যেটা দিয়ে কোনো গর্ভবতী মহিলারা সবচেয়ে বেশি অবস্থা খারাপ গর্ভবতী মহিলাদের জন্য, রাত যে কোনো মতো দুর্ঘটনা ঘটতে পারে।
এটা কি পুরো বক্সনগর থেকে সোনামুড়া একই অবস্থা?
একদম বক্সনগর থেকে সোনামুড়া পুরো এই রোডটা, বিশেষ করে বক্সনগরের রোডটা যে অবস্থা, এটা অন্য আমার মনে হয় না ত্রিপুরার যে অন্য কোনো রোডের এরকম বেহাল দশা আছে।
কি চাইবেন সরকার বা যারা?
আমরা চাই এই রোডটা সংস্কার হোক, ভালো করে যেমন মেনটেন্যান্স হয়। আমরা চাই সরকারের কাছে এই রোডটা যেন মেনটেন্যান্স করে দেয়, আমরা জনগণের জন্য সুবিধা হবে যাতায়াতের জন্য।
বাচ্চা বলেন বাচ্চা না, আমরা বাচ্চা বাড়লে ক্ষতি, গাড়ি ঘোড়ার ক্ষতি, বা আমরা দায়িত্ব নিলে জানতে আমরা রাস্তার কি অবস্থা।
অ্যাক্সিডেন্ট হয়নি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কি এদিন তো একজন অমর না অ্যাক্সিডেন্ট হলো এই রাস্তার গতিতে। হ্যাঁ।
কোন
গর্ভবতীরা যাইতে পারে না, রাস্তা খারাপ। গর্ভবতীরা লইয়া যাইতে হইলে সাপ হইতে আছে, বেডিং হইতে আছে, স্কুলে পোলাপান যাইতে পারতে আছে না, গাড়ির লাগিয়া অসুবিধা হইতে আছে।
গর্ত আছে নি? গর্ত
গর্ত আছে, গর্ত আছে, রাস্তার মধ্যে জল লাগিয়া থাকে, মানে বাচ্চারা যাইতে পারে না স্কুলে।
রোয়া লাগাই দি, রোয়া রোয়া। তা আপনাদের দাবি কি?
আমরা দাবি রাস্তা ঠিক হন, আমরা দাবি হয়েছে রাস্তা ঠিক হন, রাস্তা ঠিক করো না শুধু।
কিরকম অবস্থা আছে কোন?
এ রাস্তাটা দিন একজন মা মা মারা যাইতেছে, ভাঙা চুরা রাস্তা, আর গাড়ি যে নষ্ট হয়।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়নি? অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়নি?
অ্যাক্সিডেন্ট আইজ হয়েছে, কাইল হয়েছে, পরশু দিন হয়েছে।
আপনাদের এখন দাবি কি?
দাবি রাস্তা ঠিক করো, রাস্তা ঠিক না করলে গাড়ি বয় হোক, সম্পূর্ণ গাড়ি আরেক করতে বয় হোক, দরকার নাই গাড়ি চালানোর। গাড়িত মানুষ উঠে পয়সা দিয়া সেই জায়গাতে গাড়ির মধ্যে একজনে তিনজন মারা যায়, তো লাভ কি?
এই সমস্যার কথা বললে তো শেষ নেই। প্রথমত তো রাস্তার যে বেহাল অবস্থা, চলাফেরার ক্ষেত্রে এই যে আমাদের যে অটো মোটরস বা মোটর সাইকেলে চলাফেরা করি, কিছুদিন পর পর দুর্ঘটনা হয় রাস্তার বেহাল দশার কারণে, গাড়ির দুর্ঘটনা হয়, বাইক গাড়ির ক্ষতি হচ্ছে এই রাস্তার বেহাল দশার কারণে। তারপরে তো কোনো ইমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে, কোথাও কোনো জায়গায় আগুন লাগলে বা হসপিটালে কোনো ইমার্জেন্সি রুগী আনার ক্ষেত্রে পাঁচ মিনিটের রাস্তা এখন পনেরো মিনিট লাগে। অ্যাম্বুলেন্স যাতায়াতে, গাড়ি যাতায়াতে খুবই অসুবিধা হইতেছে। তা এই রুটটা এখন তো নতুনই দরকার, নতুন করা করে করা দরকার, কিন্তু নতুন তো করার কোনো নাম নেই। আপাতত যাতে সংস্কার করা হয় এই দাবি সরকারের কাছে জানাই।
ব্যাপারে কি অবস্থা কোন?
এই রাস্তাটা খুবই খারাপ, আমরা প্রত্যেকদিন সোনামুড়া আসা যাওয়া করি, খুবই আমরা অসুবিধা হয় রাস্তাটাতে।
কি দেখলেন রাস্তার অবস্থা?
রাস্তা খুবই খারাপ, মানে এর থেকে খারাপ আর হতে পারে না রাস্তা।
গর্ত পাইছেন নি?
ব্যথা তো প্রত্যেকদিন বেড়াতে গিয়ে ব্যথা ব্যথা ট্যাবলেট খাইতে হয়,
গর্ত আছে নি রাস্তায় গর্ত?
বড় বড় গর্ত, আমরা খুব অসুবিধা হতেছি।
তো এখন আপনার দাবি কি?
আমরা দাবি ইমিডিয়েট যাতে রাস্তাটা সংস্কার করা হয়।
Bureau report, search India T N N.